মহান মে দিবস আজ। এই মে দিবসকে কেন্দ্র করে যে শ্রমিক আসলে দীর্ঘদিন যাবৎ তারা আন্দোলন করে আসছেন এবং শ্রমিকরা তাদের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে দিন দিন বিভিন্ন জায়গায়। মুন্সিগঞ্জে বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে কৃষিক্ষেত্রে বিশেষ করে অনেক শ্রমিক এখানে কাজ করছেন এবং তারা আলু রোপণ থেকে শুরু করে অন্যান্য কৃষিকাজ যে যে ধরনের কাজ আছে সে ধরনের কাজ করার জন্য মানে প্রতি সিজনেই দেখা যাচ্ছে যে প্রধান অর্থকারী ফসল আলু রোপণে বিশেষ করে উত্তরাঞ্চল থেকে প্রচুর পরিমাণ লোকজন শ্রমিক এখানে আসেন এবং তারা নিজস্বভাবেই জমিতে কোনো রকম টং ঘর তৈরি করে তারা সেখানে থাকেন এবং তারা রান্না করেন এবং সেখানে জমিতে তারা খাওয়া দাওয়া করেন এবং সেখানে জীবন জীবিকা নির্বাহের জন্য তাদের পরিবারের পরিচালনার জন্য তারা কাজ করেন এবং সেই অর্থ উপার্জন করে তারা তাদের পরিবারের জন্য সেই সংরক্ষিত টাকা পাঠান এবং তারা একটা সময় ধরে কখনো সিজন অনুযায়ী 2 মাসের জন্য আসে, 1 মাসের জন্য আসে এবং প্রচুর পরিমাণ এই শ্রমিকরা তারা দীর্ঘদিন যাবতই কাজ করে যাচ্ছেন। তবে মুন্সিগঞ্জের চিত্রে যেরকম দেখা যাচ্ছে যে আলুকে কেন্দ্র করে এবং ধানের চাষকে কেন্দ্র করে এই কার্যক্রমটি বেশি চলে এবং তারা এই শ্রমিকরা তাদের এই কাজ করে যাচ্ছেন এবং সেক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই তারা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়।
ওই গৃহস্থরা কেত মেত উড়ায় গেলে গা পরে আমরা আলু মালু উড়ায় কোবায় কাবায় লয়ে যাই আর কি। আলু ভালোই পাই, এই যে বাজারে না বিক্রি করে পারে, হাট বাজার করে খাই।
তো মহান মে দিবসে দাবি থাকবে যে শ্রমিক যেন তার ন্যায্য মূল্য পায় এবং শ্রমিক তাদের ঘাম ঝরানো টাকা তাদের যেন কোনো
এই যে আপনার আলু যে তুলে জায়গা না, ওই পরে আমরা সারাদিন এই আলু কোবাই, মনে হয় এক বস্তা পাই, দুই বস্তা পাই।
কি করেন এই আলু দিয়ে?
রোষানলে না পড়ে তারা যেন বঞ্চিত না হয়
এই আলু মনে হয় খাই, কেন বিক্রি করি।
কতদিন যাবত করেন এটা?
সেদিকে সজাগ থাকতে হবে।
এই আমি আসি ওই যে 3 দিন ধরে আইছি।
তাহলে আমাদের শ্রমিক সমাজ যারা আছেন তারা কিছুটা হলেও তাদের পরিবার পরিজন নিয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ করতে সক্ষম হবে।
সকাল কটা বাজে বেরিয়েছ? এরপর কি করতেছিলে? কোন কোন জমিতে কোবাইলা?
এমন এই চিত্র দেখা গেছে আমাদের এই মুন্সিগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের বিস্তীর্ণ কৃষি জমিতে তারা আলু রোপণের সময় তাদের পরিবার নিয়ে চলে আসেন।
কেমন পাইছো আলু?
মহিলারা তাদের তাদের কাজগুলো করছেন, আলু কাটা থেকে শুরু করে অন্যান্য, এবং রোপণের কাজও তারা করেন। এবং যখন আলু উত্তোলনের সময় হয়, আলু উত্তোলন করার পর পরবর্তী সময়ে তার পরিবহন খাত এবং কোল্ড স্টোরেজ সংরক্ষণের পর তারা ট্রলার যোগে নদী পথে এবং স্থল পথে বিভিন্নভাবে তারা কাজগুলো করেন এবং তারা কিন্তু আসলে থাকার সুব্যবস্থা পায়নি। সুব্যবস্থা পায়নি বলেই তারা দেখা যাচ্ছে যে থাকছেন নিজেরা জমিতেই কোনো টং ঘর তৈরি করে সেখানে থাকছেন। জমিতে যেই খড় দিয়ে কাজ করা হচ্ছে সেই খড় দিয়ে রান্না করে কোনোরকম করে তারা জীবন নির্বাহ করে তারা চলছেন এবং এভাবেই তাদের জীবন এগিয়ে যাচ্ছে এবং তারা এ নিয়েও সন্তুষ্টই থাকে যে না, তারা যতটুকু উপার্জন করে এখান থেকে তারা তাদের প্রয়োজন নিয়ে তারা খেয়ে দেয়ে তারা মোটামুটিভাবে তারা জীবনযাপন পরিচালনা করতে পারেন এবং সক্ষম, এমনটাই কিন্তু এই অনেক কৃষকের সঙ্গে কথা বলে আমরা জেনেছি।
ও হেরা আলু নেওয়ার পর আমরা কুবায় নিয়ে খাই।
তো কৃষক যখন এই তারা তাদের কাজগুলো করেন তখন এই তাদের যেই ঘাম ঝরে সেই ঘামের মূল্য কিন্তু আসলে এই যে সামান্য যে টাকা দেওয়া সে টাকা হয় না।
হ্যাঁ, যাইতা হে এদিন আমরা খাই।
আমরা কৃষক শ্রমিকদের উন্নয়ন চাই।